আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই, আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গত 2 দিন যাবৎ শ্রীপুর, আমাদের এই স্থানীয় শ্রীপুরে একটা বিষয় নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, এই বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমি অত্যন্ত জটিল একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হলো হিল্লা বিবাহ নিয়ে আমি কথা বলবো। হিল্লা বিবাহ নিয়ে কথা বলবো। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই যে প্রচলিত যে নিয়মে যে হিল্লা বিবাহ, এটা আমি আপনাকে হেডলাইনে লিখেছি, এটা কি সম্পূর্ণ অবৈধ বলছি। এই ব্যাপারে আমি কথা বলবো, কেন অবৈধ এবং এটা কি, এটা নিয়ে আমি কথা বলবো। তো তার পূর্বে আমি <clears throat> লাইভে আসছি, আজকে সারাদিন ভাবছি যে এটা নিয়ে লাইভে আসা প্রয়োজন। সাম্প্রতিককালীন শ্রীপুরে গত 2 দিনে ঘটে যাওয়া যে হিল্লা বিবাহ নিয়ে পত্রপত্রিকায়, জাতীয় পত্রিকায় হেডলাইন হয়েছে, এটা আসলে খুব দুঃখজনক। এই জন্য আজকে আমার লাইভে আসা। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে বলতে চাই যে আসলে প্রথমে আমি বলতে চাই যে হিল্লা বিবাহ, হিল্লাটা হচ্ছে এরকম একটা জিনিস যে আল্লাহর জমিনে, এই দুনিয়াতে যে সবচেয়ে নিকৃষ্টতম যে কাজগুলো আছে, এর মধ্যে অন্যতম একটি কাজ হলো হিল্লা, এই হিল্লা দেওয়া, হিল্লা বিবাহ দেওয়া। আচ্ছা, এবার আসেন, এটা হলো নিকৃষ্টতম কাজের মধ্যে একটি। আর এখন হিল্লা বিবাহ কি, এটা মূলত কি, এটা কেন করা হয়েছে? আসলে হিল্লা বিবাহটা হচ্ছে কোরআনে পাকে উল্লেখ আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিসে যে এটা বিষয়টা এরকম ভাবে আছে যে হিল্লা বিবাহটা মূলত হচ্ছে এরকম যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দেয়, তিন তালাক দেওয়ার পরে সাধারণত ওই স্বামী যখন তিন তালাক দিল, তিন তালাক দেওয়ার পরে তাকে নিয়ম মাফিক, এখন হচ্ছে বিজ্ঞানের যুগ, চিকিৎসা পদ্ধতি অত্যন্ত গভীর, যে আল্ট্রাসোনোগ্রাফ করা যায়, কিন্তু আল্লাহ রাসূলের যুগে তখন আল্ট্রাসোনোগ্রাফের পদ্ধতি ছিল না। তাকে তিনটা পিরিয়ড পার হইতে হবে বলা হয়েছে, পেরোতে হবে। তিনটা পিরিয়ড বলতে তিনটা পিরিয়ডে 40 দিন করে ধরলে 4 মাস, 4 মাস আপনাকে অপেক্ষা করতে হবে তার জন্য, কারণ তার ভিতরে, তার পেটের মধ্যে, গর্ভে, তার পূর্বে যিনি তাকে তালাক দিয়েছেন ওই স্বামীর, তার গর্ভে ওই স্বামীর সন্তান আছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আল্লাহ রাসূল বলছে তাকে কমপক্ষে তিন পিরিয়ড অপেক্ষা করতে। তিন পিরিয়ড 40 দিন করে ধরলে আপনাকে 4 মাস হয়ে যায়। তো 4 মাস অপেক্ষা করতে হবে। 4 মাস অপেক্ষা করার পরে তাকে এক জায়গায় বিয়ে দিতে হবে। এটা কোনো কন্ট্রাক্ট ম্যারেজ না, বিয়ে দিতে হবে। কিরকম বিয়ে দিতে হবে? আরেকজন পুরুষের কাছে বিয়ে দিতে হবে। ওই পুরুষ যদি বিকলাঙ্গ হয়, আনফিট হয়, ফিজিক্যাল আনফিট হয়, তাও হবে না। ফিট পুরুষ হইতে হবে, সম্পূর্ণ ফিট, শক্তিশালী পুরুষ, অর্থাৎ সুস্থ, সুন্দর, সাবলীল, কি বলে যে এটা, সুষ্ঠু সুন্দর দেহের অধিকারী, যার মধ্যে অর্থাৎ পৌরুষত্ব যাকে বলা হয়, এই সম্পূর্ণ ফিট পুরুষত্ব যার মধ্যে আছে, হ্যাঁ, ফিজিক্যালি যে ফিট 100%, তার কাছে বিয়ে দিতে হবে এবং তার সাথে ঘর সংসার করতে হবে। ঘর সংসার করার পরে তাকে কোনো রকম চাপ না, সে যদি আবার পুনরায় তাকে তালাক দেয় কোনো কারণে, যে ঘরে বনিবনা হচ্ছে না, না হওয়ার পরে সে যদি আবার তালাক দেয় পুনরায়, ওই তালাক দেওয়ার পরে আবার পুনরায় আবার ওই যে কি বলা হয় তিন মুদ্দতের কথা বলা হয়েছে, অর্থাৎ পিরিয়ড যাকে বলা হয়, আবারও তিন পিরিয়ড, তিন পিরিয়ড হলো 3 4 12, 120 দিন, অর্থাৎ 4 মাস আবার অপেক্ষা করতে হবে তার পেটের মধ্যে তার সন্তান আছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য। এটা তারপরে আবার পূর্বের স্বামী যদি ইচ্ছা করে তাকে বিয়ে করতে পারবে। এই হচ্ছে হিল্লার সিস্টেম। এবার আসেন আপনি প্রচলিত যে হিল্লা ব্যবস্থা আমাদের সমাজে ছোট থাকতে আমরা দেখছি, ইদানিংকালে হিল্লা তো নাই, কোরআন হাদিসের আমরা এটা বালাই খুঁজি না। কেউ তালাক দিলে তালাক দিতেও দেরি হয় না, আর তালাক নিতেও দেরি হয় না, আবার ঘরে আনতেও দেরি হয় না। হ্যাঁ, অনেক পেট পূজারি হুজুর আছে যারা তালাক দেওয়ার পরে, তিন তালাক দেওয়ার পরেও আবার ফতোয়া দেয়, ঘরে পাঠায় দেয়। হ্যাঁ, এখন ফতোয়া দেয়, ঘরে পাঠায় দেয় অনেকে, আবার অনেকে ফতোয়া দেয় না। ফতোয়া দেওয়াই ঠিক না। ফতোয়া দিবেন কিভাবে? ফতোয়া হলো কোর্ট আপনাকে তাকে পুনরায় তার ঘরে পাঠিয়ে দিবে, কোর্টে যাওয়ার সাথে সাথে তাকে বিয়ে করে দিবে। এখন যদি আপনি এই ফতোয়া দিতে চান, কোর্ট অবমাননার দায়ে আপনার নামে মামলা হবে। সেহেতু আমার বাবা মুফতি রিয়াজউদ্দিন সাহেব, আমি দেখছি যে ওনার জীবদ্দশায় যদি দেখা গেছে তিন তালাক হয়ে গেছে, সেই ক্ষেত্রে বলছে যে এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই, তুমি বিকল্প চিন্তা করো, কোর্টে যাও, আমার কাছে এটা নাই, আমি এটা পারতেছি না, কারণ কোর্ট তো এটার উল্টাটা দেয়। তা সেহেতু আমি আপনাদেরকে যে হিল্লা, আশা করি যে হিল্লা বিবাহের বিবরণটা দিতে পারছি। অর্থাৎ তাকে কি করতে হবে, যে তালাক দেওয়ার পরে কমপক্ষে তিন মুদ্দত পর্যন্ত, তিন পিরিয়ড অপেক্ষা করতে হবে, 4 মাস। 4 মাস অপেক্ষা করার পরে এবং বৈধভাবে তাকে, কোনো হিল্লা বিবাহ না, বৈধভাবে তার মহারানা ধার্য করে সুন্দরভাবে আরেকটা স্বামীর কাছে বিয়ে দিতে হবে, সুন্দর সুপুরুষের কাছে, ফিট পুরুষ, আমি আবার বলতেছি ফিজিক্যাল ফিট। এখন বিকলাঙ্গ একজনকে দিলেন যার পৌরুষত্ব নাই, তার সাথে বিবাহ দিলে তো বিবাহই না, কিসের বিবাহ, ওর তো বিবাহই করাই ঠিক না। তো ওকে বিবাহ দিবেন, বিবাহ দেওয়ার পরে সে যদি আবার সংসার করতে যায়, কোনো রকম কলহ হয়, সে আবার তালাক দেয় স্বেচ্ছায়, সেই ক্ষেত্রে আবারও তিন পিরিয়ড অপেক্ষা করে পূর্বের স্বামী ইচ্ছা করলে বিয়ে করতে পারবে। এই হলো হিল্লার পদ্ধতি। আর তার পূর্বে আমি আপনাকে বলছি, আল্লাহর জমিনে যে হিল্লার পদ্ধতিটা যে নিকৃষ্টতম কাজ আছে, এই কাজের মধ্যে একটি। এ ব্যাপারে বলা হয়েছে, লানাল্লাহু মুহাল্লিলা, লানাল্লাহু মুহাল্লিলা ওয়াল মুহাল্লাল্লাহ, মুহাল্লাল্লাহ বলা হয়েছে যে, হ্যাঁ, যে ব্যক্তি হিল্লা করে বা যাকে হিল্লা করে দেওয়া হয়, হ্যাঁ, তার উপরে কি, হ্যাঁ, উভয়ের উপরে আল্লাহর লানত বর্ষিত হয়, আল্লাহর গজব নাজিল হয়। তাহলে এটা অত্যন্ত জঘন্যতম বিষয় না? এটার ক্ষেত্রে আমার প্রথম যে পরামর্শটা, আমি প্রচলিত হিল্লা পদ্ধতি সম্পর্কে পরে আসছি। আপনার এই ব্যাপারে আমার যে বক্তব্য, যে তালাকের ব্যাপারে আপনাদেরকে সচেতন হতে হবে। আর তালাক দিছেন, তাহলে আবার বউ আনতে হবে কেন? এর জন্য কিছু অপেক্ষা করেন। আপনার ওয়াইফের সাথে আপনার বনিবনা হচ্ছে না, তার সাথে সমঝোতা আসেন, কথা বলেন। কথা না বললে প্রয়োজনে তার যদি তাতে না হয়, সেই ক্ষেত্রে হলো আপনি আপনার শ্বশুর বাড়ির লোকজন যারা আছে তাদেরকে বিচার দেন, তাদেরকে আনেন ডাইকা, তাদেরকে বলেন যে আপনার মেয়ে বা আপনার বোন এরকম করতেছে, তাকে শুধরান। এটা যদি না হয়, আপনার পক্ষ থেকে এবং ওনার পক্ষ থেকে, উভয় পক্ষ থেকে মধ্যস্থতা করার জন্য কাজী নিয়োগ করেন, অর্থাৎ বিচারক নিয়োগ করেন, তারা আপনাদেরকে মিলজিল করায় দেবে। তারপরে যদি না হয়, বলা হয়েছে বিছানা আলাদা করে দেন, প্রয়োজনে তাকে হালকা মৃদু চপেটাঘাত করেন, তেমন মারামারি না। আবার নারী নির্যাতন মামলা করবেন আমার এই কথা শোনার পরে যে মারতে বলছে হুজুর, না, মারার জন্য বলিনি আপনাকে, হালকা চপেটা মানে হালকা পাতলা প্রয়োজনে মৃদু আমি লাঠি চার্জ করতে পারেন, সেটাও মানে এরকম না। তো ওইটাতেও যদি না হয়, বিছানা আলাদা করার পরে না হয়, আপনি উভয় পক্ষ থেকে কাজী নিয়োগ করার পরে যদি না হয়, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি, আমার পরামর্শ না, এটা একটা সুন্নতি পন্থা যে আপনি প্রয়োজনে আপনার স্ত্রীকে একটা তালাক দিয়ে দেন। যদি একটা তালাক দিয়ে দেন, সে এক তালাক দিলে তো আর আপনার স্ত্রী অবৈধ হয়ে যাবে না। দেখা গেছে যে হুজুরের কাছে যাবেন ফতোয়ার জন্য, হুজুর ফতোয়া দিবে যে তাজদিদে নিকাহ, তাজদিদে নিকাহ অর্থাৎ নিকাহ দুরহায়া দিলেই হবে, পুনরায় আপনাকে বিবাহ পড়ায় দিয়ে দিবে। তাতে আপনার স্ত্রী একটু হুঁশিয়ার হইল বা আপনি হুঁশিয়ার হইলেন যে একবার দিছেন, দ্বিতীয়বার যদি আবার এরকম হয় 2, 4, 6 মাস পরে বা 1 বছর পরে বা 2 দিন পরেই হোক, যখনই হয়, তখন প্রয়োজন যে আবার এই পন্থা অবলম্বন করে তাকে আরেকটা তালাক দেন। তো আরেকটা তালাক দিলে তখন আপনার ভিতরে ভয় কাজ করবে। ভয় কি কাজ করবে? আপনার ভিতরে ভয় কাজ করবে এবং আপনার স্ত্রীর ভিতরে ভয় কাজ করবে যে আমার স্বামী আমাকে অলরেডি এক এক করে দুই তালাক দিয়ে ফেলছে, আরেক তালাক দিলে তো তিনটা হয়ে যাবে। সেও কোনো অপরাধ করতে ভয় পাবে এবং আপনিও তাকে তালাক দেওয়ার ক্ষেত্রে ভয় পাবেন যে আগে দুই তালাক দেওয়া হয়ে গেছে, এখন আরেক তালাক দিলে তিন তালাক হয়ে যায়, সেহেতু আমি আর তালাক দিব না, এই জন্য ভয় পাবেন। এটা হলো সুন্নত তরিকা। যদি এইভাবে আপনি তালাক দেন তাহলে তালাক দ্বিতীয়বার ঘুরায় নিয়ে আসতে হবে না। এবার আসেন আপনি আরো একটু কথা বলি আপনাকে, যে তালাক দেওয়ার পরে আপনার স্বামী, আপনি একজন স্বামী, আপনার ওই স্ত্রীকে ঘুরে আনতে হবে এরকমটা ভাবেন কেন? বা আপনার স্ত্রী আপনার ওই স্বামীর ঘরে যাইতে হবে এরকমটা ভাবেন কেন? ভাবার আগে ঝগড়াটা নিয়ে চিন্তা করা উচিত ছিল না? তাই যাই হোক, তাই আপনি অন্য জায়গায়, আমার বক্তব্য হলো যে আপনি প্রয়োজনে যিনি তালাক দিয়েছেন ওই ছেলেকে প্রয়োজনে আর একটু ভালো জায়গায় বিয়ে করায় দেন, যে সমস্যার কারণে তালাক দিয়েছে ওই সমস্যার সমাধান হয় এরকম জায়গায় বিয়ে দিয়ে দেন। আবার যদি কোনো মেয়ের ক্ষেত্রে মেয়েকে একটা ভালো জায়গায় বিয়ে দিয়ে দেন, তাই তো হয়, তাহলে সমস্যার সমাধান হলো। এবার আসেন আপনি প্রচলিত হিল্লা ব্যবস্থা।
এটাকে আমি হাস্যকর মনে করি। এবং আমার একজন মুরব্বী, উনি বলতেন যে এই, আমাকে আজকে ওনাকে প্রশ্ন করার পরে উনি বলছে যে এই কন্ট্রাক্ট ম্যারেজ যেটা, যে 2 দিনের মধ্যে আবার তালাক দিয়ে দিব, তালাক ছেড়ে দিব, সে আবার পরে বিয়ে করে ফেলবো। হুট করে তালাক দিছে, পরদিন গিয়ে আপনি একজন মুরব্বী টাইপের লোক সমাজে যেটা করে, সমাজের কিছু আলেম আছে, পেট পূজারি আলেম আছে, যারা পেটের ধান্দায়, রুটি রুজির ধান্দায়, বা সমাজের কিছু অসভ্য মরল আছে, যারা একজন মুরব্বী টুরব্বি বা বিকলাঙ্গ টাইপের গরিব টরিব একে বললো যে তোমারে 2, 4, 5, 10 হাজার টাকা দেম না, তুমি আপাতত বিয়ে কইরা খালি তালাক দিয়ে দিবা। আরে বাবা, এটা তো কোনো কাতারই পড়ে না, এটা বিয়ে হইলো? বিয়ের জন্য সুপুরুষ হইতে হবে, হ্যাঁ, ফিট পুরুষ হইতে হবে, ফিজিক্যালি যিনি ফিট, আনফিট কোনো লোককে দেওয়া যাবে না। তাহলে এইভাবে যে কন্ট্যাক্ট করলেন, কন্ট্যাক্ট করে আপনি যে 2 ঘন্টা পরে তুমি ছেড়ে দিবা, বউর লগে একটু কথা কওয়া যায়, এক রুমে দিয়ে দিল যে তুমি একটু বালা বড়া কথা বলো, এক সন্ধ্যায় তো মনে করেন যে অনেক সময় আমি ছোট থাকতে দেখছি যে বউ যায় স্বামীরে কিছু খাবার দাবার নিয়ে দিল, একটু খাওয়াইলো, দুধ টুধ খাওয়াইলো, পরে একটু পরে তালাক দিয়ে দিল। আরে বাবা, এটা তো পুরা যে আমি যে মুরব্বীর কাছে জিজ্ঞাসা করছি, উনি আমার উত্তর দিছে, হাসতে হাসতে উত্তর দিছে যে ছাগলকে পাঠা দেখানো, ছাগলকে পাঠা দেখানোর মতো। ওই যে আমরা ছোট থাকতে, বুঝছেন, বাড়িতে ছাগল ছিল, এই পাঠা তো আর সবার বাড়িতে ছিল না, যার বাড়িতে পাঠা ছিল ওই বাড়িতে নিয়ে যেতাম, ছাগলকে নিয়ে ছেড়ে দিতাম কিছুক্ষণের জন্য। ওই পাঠা কি করতো, ছাগলের সাথে তার দৈহিক মিলন হইতো, হইলে 5 টাকা 10 টাকা দিয়ে আইরা আবার নিয়ে আসতাম। তো কন্ট্রাক্ট ম্যারেজ হচ্ছে পাঠা দেখানোর মতো। কন্ট্রাক্ট ম্যারেজ আবার কি? অসভ্য, মানে অসভ্যতার চরম পর্যায়ে পড়ে গেছে। এই প্রচলিত বিবাহ, আমি যেটা বলছি যে যারা পেট পালার জন্য যে সমস্ত হুজুর বা যে সমস্ত মোড়লরা এই সমস্ত সিদ্ধান্ত দেয় যে 2 ঘন্টার বিয়া বা মানে 2 দিনের বিয়া, 4 দিনের বিয়া, এরা হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট এবং জঘন্য লোক এবং পাপিষ্ঠ লোক। এদেরকে সমাজ থেকে বয়কট করতে হবে। আরে আপনাকে কে বলছে ফতোয়া দিতে? কোর্টে পাঠায় দেন, কোর্টেতে বিয়ে আবার পাঠায় দেয় হোক, তার ব্যাপার এটা। আবার কোর্টের থেকে আপনার তিন তালাক দেওয়ার পরে কোর্ট যখন দেয়া দেয়, এটাও আপনাকে আমি বলি, এটা হলো আপনার মৃত্যুর আগ পর্যন্ত এই তিন তালাক দেওয়ার পরে কোন স্ত্রীকে নিয়ে যদি ঘর সংসার করেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার জেনার পাপাচার করবেন এবং জেনার সাথে জড়িত থাকবেন। এটার জন্য জেনার গুনাহগার হবে। একজন জেনা করলে যে গুনাহ হয়, এরকম গুনাহ হবে। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে প্রচলিত পন্থায় যে সমস্ত আলেম বা যে সমস্ত মোড়ল মাতাব্বররা এরকম করে যে কন্ট্রাক্ট 2 ঘন্টার জন্য বিয়া বা 2 দিনের জন্য বিয়া, যে তোমার বিয়ে দিলাম, কিছু টাকা পয়সা দিয়ে দিব না, তুমি 2 দিন পরে ছেড়ে দিও, হ্যাঁ, তুমি আবার তালাক দিয়ে দিও, এগুলা কোনো সিস্টেমই পড়ে না। আরে কালকে তালাক দিছে, আমার ওই স্ত্রীর পেটে বাচ্চা আছে কিনা, এটা তো আল্ট্রাসোনোগ্রাফিও ধরা পড়বে না।
ধরা পড়বে? আপনি আজকে দৈহিক মিলন হয়েছে একজন স্ত্রীর সাথে, 1 ঘন্টা পরে তাকে তালাক দিলে, 1 ঘন্টা পরে আবার আপনি বিয়ে করে ফেলালেন, ওর পেটে তো ওর বাচ্চাও থাকতে পারে, ওর গর্ভে ওর বাচ্চা থাকতে পারে না? তো এই জন্য আল্লাহ রাসূল যে আমরা তিন পিরিয়ডের কথা বলছে, পিরিয়ড তিনটা বলছে, অর্থাৎ 40 দিন করে 120 দিনের কথা। আল্লাহ রাসূল কি আপনার চেয়ে আমার চেয়ে কম বোঝে? 1500 বছর আগে এই বিধান চালু করে দিয়ে গেছে যে তিন পিরিয়ড অপেক্ষা করতে হবে। এবং যে হিল্লা বিবাহের কথা বলছে যে ওকে প্রেশার ক্রিয়েট করা যাবে না যে তুমি আবার তালাক দাও, কেন তালাক দিবে সে? বিয়ে তো বিয়ে। ওই হিল্লা বিয়ের মধ্যে, ওই রেজিস্ট্রির মধ্যে বড় লেখা আছে যে হিল্লা বিয়ে নিকা সম্পূর্ণ, আপনার একেবারে সম্পূর্ণ মানে ইয়া দিতে হবে, তাকে মোহরানা দেয়া সম্পূর্ণ ইয়া করে, মানে পুরা নিকাহের যে সমস্ত পদ্ধতি আছে, সিস্টেমিটি আছে, এগুলা পালন করে বিয়ে দিতে হবে। এখন আসেন আপনি প্রচলিত বিবাহ যেটা বলতে চাইছিলাম, এগুলো হইলো প্রতারণার শামিল। প্রচলিত বিবাহ, হিল্লা বিবাহ বা প্রচলিত কন্ট্রাক্ট বিয়ে, এটা আপনার কোনো অবস্থাতেই জায়েজ না। এবং সর্বত্র সম্মতিক্রমে আমার মনে হয় যে কোনো আলেম এটার পক্ষে ফতোয়া দিবে না যে 2 ঘন্টার জন্য বিবাহ, 2 দিনের জন্য বিবাহ। এখন আসেন আপনি আজকের যেটা বললাম যে হিল্লা বিবাহ, প্রচলিত হিল্লা বিবাহ, প্রচলিত বলছি, আল্লাহ রাসূলের যে পদ্ধতিতে হিল্লা, সেটা বলছি না কিন্তু আমি প্রচলিত হিল্লা বিবাহ বা কন্ট্রাক্ট ম্যারেজ, এটাকে আমি বললাম না যে ছাগলকে পাঠা দেখানোর মতো, এটা তো কোনো অবস্থাতে বৈধ না, কোনো আলেম এটাকে বৈধ বলতে পারবে না। এটা হলো এক। এবার আসেন আমি আজকে এখানে কেন বসছি। আপনি গত কালকে থেকে আজকে পর্যন্ত বিভিন্ন পত্র পত্রিকায়, ফেসবুকে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এরকম একটা মাসালা আমাদের এলাকায়, আমাদের শ্রীপুর উপজেলার ট্যাংরাতে এক মাদ্রাসার মুহতামিম সাহেব এরকম মাসালা দিয়ে কি নিউজ হয়েছে এই ব্যাপারে আমি বলতে চাই না। এবং সাংবাদিকদেরকে আমি অনেক সাংবাদিকের সাথে কথা হয়েছে, আমি বলছি যে এটা একজন আলেমের বিরুদ্ধে এই সমস্ত নিউজ না দিলে ভালো হয়। কারণ আলেম হচ্ছে এরকম একটা সাদা পাঞ্জাবি গায়ে দেখছেন, এই সাদা পাঞ্জাবি এটা ময়লা পড়লে খুব বেশি ময়লা দেখা যায়, এভেলেবেল মানুষ দর্শন করতেছে, হ্যাঁ, 3 বছরের বাচ্চা দর্শন করছে, এটা নিয়ে তেমন কিছু না, একজন আলেম এটা করছে, আরে বাবা এটা তো বিরাট কিছু। হ্যাঁ, তো যাই হোক, যে মসজিদের ইমাম সাহেব এবং যে আলেমের ব্যাপারে যে নিউজটা হয়েছে আপনারা জানেন যে ওনার কাছে নাকি এরকম আমি পত্রিকায় যেটা পাইছি যে ওনার কাছে তালাকের ফতোয়ার জন্য আসছে, ফতোয়ার জন্য আসার পরে যে উনি বলছে যে 2 ঘন্টার জন্য যে তাকে হালাল করা হবে। হালাল কি? ওই যে হিল্লা দেয় হালাল করব, হালাল 2 ঘন্টার জন্য। পরে পত্রিকায় যেটা আসছে, পরে অবশ্য ওই আলেম বলছে, আচ্ছা ওটা পরে বলি, পত্রিকায় যেটা আসছে তাকে মসজিদের মধ্যে তার সাথে সহবাস করছে, অর্থাৎ দৈহিক মিলন করা হয়েছে, বৈধই বিবাহ করেই করছে, এবং 2 ঘন্টার মধ্যে এই মানে দৈহিক মিলনের পরে 1 ঘন্টা পরে তাকে আবার তালাক দিয়ে দেওয়া হয়েছে। আরে বাবা, এটা তো ভণ্ডামি ছাড়া আর কিছু না।
এটা ভণ্ডামি না? এই ভণ্ডামি। এবং ওই আলেমের নাম বলা হয়েছে, আমি নামটা বলতে চাইছি না, ওনার বাড়ি ময়মনসিংহের কি ধোবাউড়া থানা। আমি কিছুদিন আগে আপনাদেরকে বলি, এবং ওই ইমাম সাহেবকে পত্রিকায় আমার গায়ে লাগছে এটা, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, অন্তরাত্মায় আঘাতপ্রাপ্ত হয়েছে, বুকে ব্যথা বাড়ছে এই ব্যাপারে, যে একজন আলেমের ব্যাপারে যে মসজিদের মধ্যে, মসজিদের সিঁড়ির মধ্যে নাকি সে দৈহিক মিলন করছে, সহবাস করছে। এই যে পত্রপত্রিকা অনলাইনে দেখলাম, অফলাইনে দেখলাম, এই যে কথা, জঘন্যতম কথা একজন আলেমের উপরে গেল, ঠিক আছে? তা আমরা, আমাদের গায়ে কি এটা লাগে নাই? এটা কষ্ট লাগছে। কালকে থেকে আমাকে পীড়া দিচ্ছে এটা, এবং সারাদিন আমি অনেক সাংবাদিকদের সাথে কথা বলছি যে এটা নিয়ে আমি রাত্রে কথা বলবো। আমি কেন কথা বলছি? আপনাকে কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যত্রতত্র, হ্যাঁ, মাদ্রাসা, প্রাইভেট মাদ্রাসা, কোনো খোঁজ খবর নাই, হুজুরের খোঁজ খবর নাই। হুজুর আসলো যে রুমের ভাড়া, ঘর কয়টা? পাঁচটা। ভাড়া কত? রুম কয়টা? পাঁচটা। ভাড়া কত? 10,000, 2,000 করে। ঠিক আছে, আমি ভাড়া নিলাম, 1 টাকা অ্যাডভান্স নাই, হুজুরের কোনো কাগজপত্র নাই, কোনো did documents করছে না। আমি বলছিলাম কমপক্ষে তার কাছে 10 লাখ টাকা ডকুমেন্টস নেবেন আগে, স্ট্যাম্পের মধ্যে 10 লাখ টাকা অ্যাডভান্স দিবেন, তার voter ID card নেবেন, তার ছবি নেবেন, ভালো করে did documents করে তার রুম ভাড়া দিবেন, সে আপনার মাদ্রাসা চালাবে। নাইতে বিভিন্ন সময় মাদ্রাসার হুজুরে বিভিন্ন স্ক্যান্ডাল তৈরি করে। হুট করে সকালবেলা ঘুম থেকে, ওই দিন বলছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন যে আপনি ছাত্র লয়ে গেছেন মাদ্রাসাত, মাদ্রাসার তালা দেওয়া। কেন? মাদ্রাসাত হুজুর যে গেছে, হুজুরের ফোন বন্ধ। বাড়িওয়ালারে ডেকে আনছেন যে কি ব্যাপার, আপনার মাদ্রাসা তো বন্ধ? কি জানি, আমি তো জানি না। কেন জানেন না? হুজুর, আমি তো 6 মাসের 10,000 টাকা ঘর ভাড়া পাইতাম তো, 6 মাসের কত? 60,000 টাকা পান। তো হুজুরের ভিতরে কি কি আছে? ভিতরে হুদা খেতা বালিশ আর একটা ওই যে ডেস্ক আছে, তালা মাইরা রাখছে, সব মিলা 5,000 টাকার জিনিস হইতো না। অর্থাৎ হুজুর তো রুম লইছে মাত্র 10, 15, 20 জন ছাত্র লয়ে যে পড়ানি শুরু করছে, আর কোনো খোঁজ খবর নাই, কোনো মানে জবাবদিহিতা নাই, কিচ্ছু নাই। এই যে সমস্ত কীর্তিকলাপ করে, এই যে আজকের এই কথাটা বিভিন্ন সময় মানে আমি আবার এটাকে ওই যে অনেক আলেম ওলামারা আমার সাথে অলরেডি অ্যাড হয়ে গেছেন, আপনারা কষ্ট পান না, আবার যে আবার বলবেন যে বহিরাগত না, বহিরাগত প্রশ্ন না। বহিরাগত কথাটা আমি এই জন্য বলবো যে মনে করেন আমি কোনো কারণে এখন যদি বলি যে লোকের বাড়ি ধোবাউড়া, ধোবাউড়া মানে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট থেকে এই কাজটা করে উনি চলে গেছে, খেয়াল করেন, ইমাম সাহেব যে চাকরিতে হয়েছে চলে গেছে। কারণ আমাকে যদি বলা হয় যে আমি ময়মনসিংহে এরকম একটা মাদ্রাসা টাদ্রাসা করছি, এই ধরনের স্ক্যান্ডাল ঘটায় আমি চলে আসছি, ওই এলাকায় ময়মনসিংহে এটা নিয়ে উত্তেজনার সৃষ্টি হবে। আমার শ্রীপুরে বা গাজীপুরে কিন্তু কোনো মানুষ জানলোই না যে আমি এই অপরাধ করছি। তাহলে অনুরূপভাবে উনি যদি ময়মনসিংহের ধোবাউড়া থেকে আইসা এই ঘটনা ঘটায়, এই রেখা যান, এই ঘটনা ঘটায়ও কোনো কারণে ওনার ময়মনসিংহের ধোবাউড়ার লোকজন এই ব্যাপারে জানবেও না, দুই চারজনে পত্রিকা পড়লে হয়তো জানবে, বাকিরা জানবে না। হ্যাঁ, এই হলো অবস্থা। তাইলে যদি এটা হয়, তো এই জন্য আমি বলছি যে এই সমস্ত কাজের ক্ষেত্রে দেখবেন যে আমি যদি ময়মনসিংহ গিয়া যেরকম এই কাজটা করে চলে আসতে পারবো, আমার নাম নাই, ঠিকানা নাই, স্ট্যাম্প নাই, ওইখানে যদি 10 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে মাদ্রাসা করতাম, তাহলে আমি কাজ করার আগে সাতবার ভাবতাম যে যদি ধরা খাই তাহলে তো আমার টাকা এন 10 লাখ চলে যাবে এবং আমার নাম ঠিকানা আছে, আমার নামে মামলা করা যায়, এটা করবো এটা করবো, একটা ভয় থাকতো। অনুরূপভাবে ওই ময়মনসিংহ বা আমরা জামালপুর কোন বা নোয়াখালী কোন, বরিশাল কোন, যেখান থেকে বহিরাগতরা আইসা হুট করে মাদ্রাসা করে বা হুট করে স্কুল করে, এদেরকে আপনারা অবশ্যই, আমি ওই আগের ভিডিওটাতে বলছিলাম যে এদেরকে ব্যাপারে আপনার সতর্ক হইতে হবে। সতর্ক কেন হবেন? সতর্ক না হইলে এই যে এই ধরনের ঘটনা, এই যে আজকে মনে করেন যে আমাদের সাথে মুফতি আব্দুল্লাহ মামুন সাহেব আছেন, আমি কথা বলছি, আমি কথা তো এগুলা মানে সারাক্ষণ এই যে ছোট ছোট করে নোট করছি, আপনি দেখেন ছোট ছোট নোট করছি, এই নোট করে তারপরে আমি আলোচনাটা শুরু করছি। কারণ হলো, এবং সারাদিনে আমি পত্রিকা গলায় সংগ্রহ করছি অনলাইন থেকে, এত গলায় অনলাইনে পত্রিকা ওনার ছবি সহ ছাপছে যে আলেম 2 ঘন্টার ম্যারেজ ডে, মেরে এই যে 2 ঘন্টার হিল্লা বিবাহ দেয় নিজে নিজেই এই মহিলার সাথে সহবাস করছে মসজিদের সিঁড়ির মধ্যে, এরপরে এই মহিলা ইয়া করছে, পরে আবার মহিলার তালাক দেয়, হ্যাঁ বাগছে, এই মসজিদের ইমাম সাহেবরেও বার করে দিছে এলাকাবাসী। এই যে ঘটনা, আপনি চিন্তা করেন <coughs> আমাদের আলেমের উপরে আজকা, মানে যেখানে আমরা এই সমাজ বর্তমানে মানে পৃথিবী ধ্বংসের দিকে, কিয়ামতের আলামত শুরু হচ্ছে, সেখানে আলেম ওলামাদেরকে নিয়ে সবচেয়ে বেশি ফেতনা মানুষ ছড়ায়, সবচেয়ে বেশি আলেম ওলামার, বললামই তো যে সাদা কাপড়, এটার মধ্যে ময়লা বললে মানুষ ঘন ঘন বলে, এই 3 বছরের বাচ্চা ধর্ষণ হয়েছে এটার খবর নাই, কিন্তু আলেম কি আরেক মহিলার দিকে তাকাইছে, আরে দুনিয়া তো কিয়ামত হয়ে গেছে, হুজুর তো ওইদিকে তাকাইছে। এটা বোঝা উচিত ছিল। এই যে আলেম যে কাজ করছে, উনি দেখলাম যে ওনারও বক্তব্য সাংবাদিকরা করছে, উনি বলছে তার কাছে 1 লক্ষ টাকা ঘুষ চাইছে। আরে ভাই, আপনার কাছে 1 লক্ষ টাকা ঘুষ চাবে কেন? আমার কাছে তো চায় না, আমার কাছে তো চায় না। এটার ব্যাখ্যা তো দিলেন না যে কেন আপনার কাছে 1 লক্ষ টাকা ঘুষ চাইছে। এটা দামাচাপা দেওয়ার জন্য একজন সাংবাদিক বা একজন পুলিশ বা যারা ঘুষখোর তারা তো ঘুষ চাইবই, কারণ কাজ এটা হয়ে গেছে, হওয়ার কারণে তো আপনি এটা হয়েছেন। আর যদি এটা না হয়ে থাকে তাহলে আপনার সামনাসামনি আসেন, বসেন, বসে আমাদেরকে, আমরা যে সমস্ত আলেমরা আছি এবং আমার যারা যারা ওই যে লাইভে দেখতেছে তাদেরকে দায়মুক্তি দেন। আপনি আসুন, এসে এলাকাবাসীর সাথে বসেন যে ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা প্রমাণ করেন, তাহলে তো আমরা দায় মুক্তি পাই যে আলেমদের গায়ে এটা লাগে নাই, আলেমদের বিরুদ্ধে এটা অপপ্রচার চালানো হয়েছে, মিথ্যা দেওয়া হয়েছে, আমরা প্রতিবাদ করব, আপনার পক্ষে থাকবো। আপনি এই কাজ কেন করলেন? তো এই জন্য আমার ভাইয়েরা, দিনী ভাই এবং শ্রীপুর উপজেলার সচেতন সমাজকে বলবো, এই সমস্ত ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, সজাগ দৃষ্টি রাখতে হবে। এই সমস্ত মানে আলেম নামে যাতে কেউ মানে নামধারী আলেম যাতে কোনো প্রকার এই সমস্ত অনৈতিক কাজ না করতে পারে। কিছুদিন আগে আপনার মাস্টার বাড়ির পূর্ব সাইডে, বরগুনা মাস্টার বাড়ির পূর্ব সাইডে এক মহিলা রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় তার স্বামীর গলায় ছুরি চালায় জবাই করে ফেলছে। আপনি চিন্তা করছেন, জবাই কইরা ওই লাশ খন্ড খন্ড কইরা ফ্রিজের ভিতরে থই দিছে। ফ্রিজের ভিতরে থইয়া টুকরা টুকরা বস্তাত ভরছে, বস্তাত ভইরা বাড়ির পাশে নামার মধ্যে খালের মধ্যে বস্তাত বাজারের নিচে খালের মধ্যে ফালায় রাখছে। পরে আর এবার এই মহিলা থানার মধ্যে জিডি করছে, তার স্বামীরে পাওয়া যাচ্ছে না। পুলিশ আইসা প্রথম মহিলারে ধরছে, ধইরা পরে মহিলারে ধরে যখন বাড়ি দিছে, মহিলা দৌড়ে গাইরা যে লাশ পাওয়া গেছে খালের পারে বস্তার মধ্যে বাইরে। মহিলার বাড়ি কই? বাড়ি জামালপুর, স্বামীর বাড়ি জামালপুর। এর কয়েকদিন পরে মাস্টার বাড়ি, যারা গরগুরা মাস্টার বাড়ি আছেন তারা বলতে পারবেন, মাস্টার বাড়ির পশ্চিম সাইডে লেচু বাগানের এখানে এক লোক আরেক লোকের প্রকাশ্য দিবালোকে দোকানে উঠে মার্ডার করে হয়েছে। এই লোকের বাড়ি এলাকা না এলাকা নেই, কিন্তু পত্র পত্রিকায় হেডলাইনটা হয় যে শ্রীপুরে এরকম ঘটনা। হ্যাঁ, শ্রীপুরে এই ধরনের ঘটনা। সম্মানিত দিনী ভাই, আমরা দায় মুক্তি চাই। আলেম সমাজকে বলবো, আপনারা যারা মুরব্বী আলেম যারা রয়েছেন, এসব ব্যাপারে আপনারা খোলামেলা বক্তব্য দেন। কিসের হিলা? হ্যাঁ, হিলা তো আমরা জানি যে হিলা একটা বাটপারি, প্রচলিত সিস্টেমে হিলা একটা বাটপারি। কেউ যদি এটা প্রমাণ করতে পারেন আমার সামনে আসেন, যে কোনো আলেমকে চ্যালেঞ্জ করলাম, আপনি আমার সামনে আসেন। হিলা কিসের আবার? বিয়ে আমি ছাইড়া দিছি, আমার বউ তালাক দিছি, আমার 4 মাস গেলে আমার বউ অন্যত্র বিয়ে হবে, অন্যত্র বিয়ে হবে। ওই লোক ছাইড়া দিছে, 6 মাস পরে আবার দেখছি মহিলারা খালি করে কি খোঁজ নিলাম যে ওর স্বামী নেই। কেন? ওই স্বামীর করতে নাকি আইসা পড়ছে। আমি আবার তাকে প্রস্তাব দিলাম, এটা হলো ভিন্ন জিনিস। এখন আপনি 2 ঘন্টা সময় দেওয়া বা 2 দিন সময় দেওয়া বা 2 মাস সময় দেওয়া বা 2 বছর না 2 বছর সময় দেওয়া, যদি আপনি সময় দিয়ে বিয়ে দেন, কন্ট্যাক্ট করেন, আরে কন্ট্যাক্ট ম্যারেজ বলতে কোনো ম্যারেজ আছে নাকি? হ্যাঁ, ফাইজলামি, ফাইজলামি তো সীমা থাকে। কন্ট্যাক্ট ম্যারেজ নামে কিসের ম্যারেজ? ম্যারেজ আবার কন্ট্যাক্ট হয় কিভাবে? বিয়ে আবার কন্ট্যাক্টের হয় কিভাবে? আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর রাসূলের বলি না মুহাম্মদী শরিয়া অনুযায়ী। হ্যাঁ, আজকে একটা বিয়ে পড়াইছি শ্রীপুরের আমাদের প্রখ্যাত আলেমে দিন ফার্সি কবি রুহুল আমিন শ্রীপুরি সাহেবের ছোট্ট মেয়ে কনিষ্ঠা কন্যার বিয়ে আমি বিয়ে পড়াইছি। তাই আমি আমাদেরকে বলবো যে আল্লাহ রাসূলকে, আল্লাহকে সাক্ষী রেখে তিনজন সাক্ষী, একজন উকিল, দুই পক্ষের সাক্ষী নিযুক্ত করে এগুলা পাঠ করা, এরকম ভাবে সুন্দরভাবে, হ্যাঁ, সহি শুদ্ধ মতো আমরা বিবাহের কাজ সম্পন্ন দিয়ে থাকি, খুতবা দিয়ে থাকি মুসলমানের বিয়েতে, এত কিছু করে থাকি। এর মধ্যে আবার কিসের হিল্লা, কিসের কন্টাক্ট? কন্টাক্ট কিসের আবার? কন্টাক্ট কোনো বিয়ে হইতে পারে না। সুতরাং এগুলা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আসুন আমরা দিনী ভাই, সম্মানিত দিনী ভাই, আসুন এগুলা থেকে বের হয়ে আসি। এগুলা বের হয়ে আসতে হবে, এইটা নিয়ে কথা বলতে হবে, আলেমদের কথা বলতে হবে। একজনের জন্য তো 10 জন, এই যে এক ইমাম সাহেব আর একজন এক মাদ্রাসা মুফতি সাহেব, নাকি জানি মুহতামিম সাহেব, এই যে ঘটনা ঘটছেন, ওনার তো এলাকায় খুঁজে পাওয়া যায় না।
আপনার যদি সৎ সাহস থাকে, এই যে ইমাম সাহেব এবং এই যে মাদ্রাসার মুহতামিম সাহেব, আপনারা আসেন, এসে বসেন, আমি আপনার সাথে যাব এলাকায়। আপনি যদি সঠিক হয়ে থাকেন, আপনি ওখানে চ্যালেঞ্জ করেন, আপনার সাথে আমি থাকবো, তাকে পুরা কড়া প্রতিবাদ করবো এবং সাংবাদিক সম্মেলন করে যে ঘটনা মিথ্যা এটা প্রমাণ করেন। প্রমাণ না করলে আমাদের আলেমের উপরে গায়ে বাজে, আমাদের শরীরে কাদার ছিটা আসে। সুতরাং এগুলো খেয়াল করে করবেন। আমি সকল মুরব্বী যারা আছেন, স্থানীয় আলেম হন আর অস্থানীয় আলেম হন যারা, বিশেষ করে আমাদের এই অঞ্চলে আমার উস্তাদ গণ বেশিরভাগ ময়মনসিংহ এর আলেম ওলামাদের কাছে আমি পড়াশোনা করছি, তাদেরকেও বলবো যে আপনারা শ্রীপুরে আছেন, আমার আশেকে মুস্তফা সাহেব সবচেয়ে মুরব্বী আলেম, ওনার যখন জৌলুস যৌবন তখনকার ছাত্র আমি, ওনাকেও বলবো। এবং যারা রয়েছেন স্থানীয় যারা সিনিয়র আলেম আছেন, মুরব্বীরা রয়েছেন, তাদেরকে বলবো এই সমস্ত ব্যাপারে উদ্যোগ নেন। হুট করে এসে আর মুফতি ফতোয়া দেয়, আরে মুফতির কি বুঝেন আপনি যে 2 ঘন্টার জন্য ম্যারেজ, পরে আপনি ফেসবুক বলছেন যে ফকিরের লোক আপনি বিয়ে দিচ্ছেন, পরে হালাল করেছেন। আপনি হালাল করার কি? হালাল করার মালিক আপনি, হালাল করার মালিক আল্লাহ। আপনি তাকে হালাল করেন কিভাবে? এগুলো ছাড়তে হবে, এগুলো ছাড়তে হবে, এগুলো ছাড়তে হবে। আমার ভাই, আমাদেরকে মরতে হবে। আপনি আলেম হন আর জালেম হন, আপনাকে কিন্তু মরতে হবে। জাহান্নাম এক ধরনের হবে, আগুনই থাকবে এটাতে, জাহান্নাম আগুনে থাকবে। ভণ্ডামি করবেন, চুপচাপ মনে করেন, জাহান্নাম আপনাকে কামাই করে নিতে হয় না, এমনি বসে থাকলে জাহান্নাম পাওয়া যায়। কিন্তু জান্নাত অত সোজা না। জান্নাত আমি বারবার বলি, জান্নাত কামাই করে নিতে হবে। সেহেতু এগুলা থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসেন, আপনি বেরিয়ে আসতে হবে। নয়তো আপনি আমাদের গায়ে লজ্জা, মানে আমাদের লজ্জা লাগে। আপনি বেরিয়ে পড়েন যে আরেক জায়গায় মাহফিল করবেন, কিসের মাহফিল করেন? এগুলো আগে সমাধান দেন, সমাধান দিয়ে মাহফিল করেন। কিসের মাহফিল করেন আপনি? আপনি নির্লজ্জের মতো কাজ করবেন আর বাকি আলেমরা আপনার দায়ভার নিবে, এটা হইতে পারে না। এগুলা থেকে বের হয়ে আসতে হবে। কেন করেন এসব? সম্মানিত দিনী ভাই, আমি দুদিন যাবৎ খুবই মানে কি বলবো যে আপনি বলতেছেন জোরে জোরে কথা বলতেছি, রাগান্বিত। আরে ভাই, এটা খুবের বিষয়। একজন আলেমের ব্যাপারে, একজন মসজিদের ইমামের ব্যাপারে, একজন মাদ্রাসার মুহতামিমের ব্যাপারে যখন পত্রিকা আসে এই ধরনের ঘটনা যে 2 ঘন্টার বিয়ে, 2 ঘন্টার বিয়ে জন্য কন্ট্যাক্ট বিয়ে, হিলা বিয়ে দেয়, তারা হালাল করছে, মসজিদের সিঁড়ির মধ্যে নাকি তাদের দৈহিক মিলন হয়েছে, সঙ্গম করছে। এই যে ঘটনা, এর নোংরা ঘটনা, জানি না, আমি দেখি নাই, পত্র পত্রিকার সুবাদ দিয়ে বলতেছি। এবং আপনি প্রতিবাদ, তাই যে ইমাম সাহেব স্বীকৃতি দিছে যে হ্যাঁ পাহারা দিছে, এই যে নির্লজ্জ কথাবার্তা, এরপরে আর কিছু থাকে আমাদের? এখান থেকে বের হয়ে আসতে হবে। সম্মানিত দিনী ভাই, সম্মানিত সচেতন মহল যারা আছেন, সকল দিকের আলেম হন, জালেম হন, সাধারণ মানুষ হন, সামাজিক লোক হন, সাংস্কৃতিক লোক, শিক্ষানুরাগী, রাজনৈতিক ব্যক্তিত্ব, জনপ্রতিনিধি, যে যেখানে আছেন, আপনাদেরকে অবশ্যই সচেতন হইতে হবে এইসব ব্যাপারে। শুধু আলেমের ব্যাপারে না। এখন বলবেন যে আলেমদেরকে সেই বলতেছি না, এটা আমার গায়ে লাগছে বিধায় বলতেছি। এভেলেবেল প্রতিনিয়ত দেশে ধর্ষণ হইতেছে, প্রতিনিয়ত ওই যে আপনাদের এই সব এলাকায় শিল্পাঞ্চল ভাড়া বাড়িতে এসে দেখবেন যে মানে মাসের পর মাস, দিনের পর দিন, মাসের পর মাস ছেলে মেয়ে একসাথে থাকতেছে, বিবাহের খবর নেই। আপনি জানেন? খোঁজ নিছেন? তো এই জন্য ভাড়াটিয়াদেরকেও বলবো যে শুধু আলেমদের মাদ্রাসার ভাড়ার ব্যাপারে খোঁজ না, আপনি ভাড়া দেওয়ার ব্যাপারে খোঁজ নেবেন যে ওরা যে ছেলে আর মেয়ে এসে রুমে থাকতেছে, তাদের বিবাহের কাবিন নামা আছে কিনা এটা খোঁজ নেন। এই যে বাড়িতে আগুন লাগে, ভাড়া বাড়িতে দেখবেন আগুন লাগে, আগুন কেন লাগে? আগুন আল্লাহর, এটাও একটা গজব। কেন গজব জানেন? যে এই ঘরের ভিতরে আপনার মিনিটে মনে করেন যে দিনের পর দিন আপনার জেনা ব্যভিচার চলতেছে। কারণ যেই ছেলেটা আসলো মনে করেন এই ইয়াতে, মনে করেন বুলা বরিশাল, ময়মনসিংহ আর বললাম না, ময়মনসিংহ বললে খালি বারবার ময়মনসিংহ বলতেছি। ধরুন বুলাতে একটা ছেলে আর একটা মেয়ে আসছে, সে বিবাহ করে আসছে কিনা আপনি জানেন না। আপনি সে আসছে চাকরি করে আশপাশে, আপনি তার রুম দিয়ে দিচ্ছেন মাসের পর মাস। আমার সামনে অনেক ঘটনা এরকম আছে যে মাস 2 মাস 3 মাস জায়গা পরে জানা যায় যে হ্যাঁ বিয়ে করছে না, এরা এই 2 মাস ধরে এই বাড়িতে এমনি থাকতেছে। আরে বাবা, এই বাড়িতে গজব পড়বে না থাকি আমার বাড়িতে গজব পড়বে? তো এই জন্য আমাদের এগুলা থেকে বেরিয়ে আসতে হবে। এই যে আমার কমেন্টসের মধ্যে অনেকে লিখতেছে তেলিয়াটি ট্যাংরা, এই যে ঘটনা, চিন্তা করছেন? আল্লাহ পাক আমাকে সহ আপনাদেরকে সকলকে হেদায়েত দান করুক, এবং যারা আমার এই লাইভে সংযুক্ত হয়েছেন তারা বাকি সমাজের সকলকে সচেতন করতে হবে, সমাজের আলেমদেরকে সচেতন হইতে হবে। বিশেষ করে আপনারা জাতির রাহাবার, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিশ হিসাবে আমি বলতেছি, আমি একজন ক্ষুদ্র আলেম হিসেবে আমার গায়ে লাগছে এটা, এই জন্য আমি বললাম, এই লাইভে আসলাম। এবং সমাজের যারা প্রতিপত্তি আছে, যাদের সামাজিক আধিপত্য আছে, সামাজিক লোক, সাংস্কৃতিক লোক, রাজনৈতিক লোক বা জনপ্রতিনিধি, তারা এইসব ব্যাপারে খেয়াল রাখবেন। মাদ্রাসা হোক, স্কুল হোক, ভাড়া দেওয়ার ব্যাপারে খেয়াল করবেন, অথবা অন্য ভাড়াটিয়ার ক্ষেত্রেও খেয়াল করবেন, কোনো ফ্যাক্টরি ভাড়া দেওয়ার ক্ষেত্রে খেয়াল করবেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তার প্রয়োজনীয় কাগজপত্র নেবেন, did documents শক্ত করে করবেন। এইসব করে অবশ্যই আমাদের এই সমাজকে কুলস মুক্ত করতে হবে এবং আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।